চোখ বন্ধ করে নীরবে শেষ নিঃশ্বাস হয়তো ত্যাগ করল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিক নাটকের আগামী পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। কথার গায়ে গুলি লাগার পর অগ্নি কথাকে ধরে চিৎকার করে উঠল এবং অগ্নি কান্নায় ভেঙে পড়ল। তার দু চোখ মুখ শুধু আতঙ্কিত। অগ্নি ছুটে এসে কথাকে ডাকতে থাকে আর প্রান্তিক দূরে দাঁড়িয়ে মনে মনে ভাবে। এ সময় কথা আর অগ্নির মাঝখানে এক অদ্ভুত ঘটনা ঘটে। প্রান্তিক পরিস্থিতি বদলে দেয় এবং মুহূর্তের মধ্যে সেখান থেকে সরে পালায়। বন্ধুরা, এই গল্পের আরও রোমাঞ্চকর মুহূর্ত জানতে হলে ভিডিওটিকে লাইক দিন এবং শেষ পর্যন্ত দেখুন। আমরা দেখছি কথা গুলি লাগার পর সে আর স্বাভাবিক থাকে না। সে জ্ঞান হারিয়ে ফেলে, তার চোখ বন্ধ হয়ে যায় এবং নিঃশ্বাস নিথর হয়ে পড়ে। এদিকে অঙ্কিত এবং ছুটকা দ্রুত সেখানে উপস্থিত হয় এবং ঘটনাটি দেখে চমকে ওঠে। তারা তাৎক্ষণিক অ্যাম্বুলেন্স ডেকে কথাকে হাসপাতালে নিয়ে যায়। তবে অগ্নি অনুভব করতে থাকে কথা যেন তার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এভাবে কথাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সাথে সাথে আমরা দেখতে পাই কথাকে আইসিইউতে ভর্তি করা হয় এবং ডাক্তাররা তখন তার শরীর থেকে সেই বুলেটটি বের করে। কিন্তু ডাক্তাররা তখন চিন্তিত হয়ে পড়ে, তার বুলেট তো বের করলাম, কিন্তু সে কি আদৌ সারভাইভ করতে পারবে? হ্যাঁ বন্ধুরা, এমন উত্তেজনাপূর্ণ গল্পের মূলধারা দেখতে চোখ রাখুন শুধুমাত্র স্টার জলসার পর্দায়। আর সবার আগে সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।